বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা একটা ধামাকা অফার নিয়ে এসেছি, ইন্ডিয়ান শাড়ি। শাড়িগুলো কিন্তু খুবই সফট হবে এবং পরে খুব আরাম হবে এবং জিরো স্ট্রং বসানো আছে শাড়িগুলায় এবং কালারগুলো কিন্তু অসম্ভব সুন্দর কালার দেখেন। আর এই শাড়িগুলো আপনি অন্য যে কোনো জায়গায় কিনতে যাবেন মিনিমাম আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি সবচাইতে কম দামে মাত্র পঁচিশশো টাকায়। দেখেন কি দিচ্ছি আমরা, এত সুন্দর গর্জিয়াস এই শাড়িটা পঁচিশশো টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। এই একটা কালার দেখেন, কালারটা খুবই সুন্দর, এটা হলো রেড কালারের ভিতরে এবং পারগুলা দেখেন সুন্দর কাটোয়ার পার করা আছে এবং প্রত্যেকটা পুরো শাড়িটা অল ওভার গর্জিয়াস কাজ করা, জিরো স্টোন বসানো। এই শাড়িগুলো আমরা একটা ধামাকা অফার দিচ্ছি মাত্র পনেরোশো, এই মাত্র পঁচিশশো টাকায় এত সুন্দর কাটোয়ার পার করা এই শাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হলো নেটের উপরে, আর নেটের শাড়িগুলা এটা আমাদের ছয় সাত হাজার টাকা অ্যাভেলেবেল বিক্রি হয়, কিন্তু এক পিস দুই পিস আছে দেখে আমরা দিয়ে দিচ্ছি। এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, র্যাফেল করা নেটের উপরে, দারুণ শাড়িটা দেখেন। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র পঁচিশশো টাকা। অনেক হেভি এবং কাপড়টা এত সফট এবং অরিজিনাল ইন্ডিয়ান, যদি কেউ বলে যে ইন্ডিয়ান না, সাথে সাথে টাকা ফেরত। এবং ফুল বডিটা গর্জিয়াস কাজ করা। তো অনেকে বলবে যে ভাই এত কমে দিচ্ছেন আবার জরি টরি উঠবে কিনা, কিন্তু এটাতে একটা বিন্দু পরিমাণ জরি উঠবে না। প্লাস এই যে স্টোনটা ঝাড়খান স্টোন বসানো কাচের, এবং কাপড় খুবই সফট কোয়ালিটির হবে। তো এত সুন্দর এই শাড়িটাও পাচ্ছেন আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকায়। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। শাড়ি দেখেন, এটা কিন্তু সুন্দর একটা স্টাইলিশ ডিজাইন করা আছে এবং যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। ফুল বডিটা গর্জিয়াস কাজ করা, আঁচলটাও খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, অফার প্রাইস। সুন্দর কালারটা, গর্জিয়াস কাজ করা হবে শাড়িটা। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। তো যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে। চাইলে কিন্তু আপনারা আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন এবং অনলাইনেও কেনাকাটা করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এই শাড়িগুলা কোথাও আপনারা পঁচিশশো টাকা পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। শাড়ি দেখেন সম্পূর্ণ ঝাড়খান স্ট্রং বসানো এবং গুছানো একটা কাজ। তো স্থান পরিবর্তন হলে পাঁচ থেকে ছয় হাজার টাকার নিচে এই শাড়ি আপনারা কোথাও পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব। মিনাকারি স্ট্রং বসানো, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর দারুণ এই ডিজাইনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়।
নেটের উপরে ফুল বডিটা অল ওভার কাজ করা। এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। প্রাইস পড়বে পঁচিশশো টাকা। তো যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন। দারুণ এক্সক্লুসিভ ডিজাইন এবং স্টোনটা দেখেন কত সুন্দর। এটা নেট কাপড়ের উপরে সুন্দর একটা কাপড়। প্রাইস পড়বে পঁচিশশো। এই শাড়িটা দেখেন, এটা হলো সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিটা মাল্টি কালার কাজ, সিকোয়েন্সের কাজ। এত সুন্দর এই শাড়িটা করেছে যে যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। প্রাইস পড়বে পঁচিশশো। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। শাড়ি দেখেন, এটা মিষ্টি কালার, মানে কাপড় এত সফট হবে যে আসলে হাতে না পেলে বুঝতে পারবেন না। আর সব বয়সী মেয়েরাই এই শাড়িগুলো পরতে পারবে। ফুল বডিটা গর্জিয়াস কাজ করে, একেবারে লতানো এবং গুছানো একটা কাজ। খুবই সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো। কাশ্মীরি শাড়ি, কাশ্মীরি শাড়ি যেখান থেকে কিনতে যাবেন পাঁচ থেকে ছয় হাজার টাকার নিচে পাবেন না, কিন্তু আমার কাছে পাচ্ছেন পঁচিশশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। শাড়ি, প্রত্যেকটা শাড়ি ইনশাল্লাহ যারাই আমাদের কাছ থেকে এবার নিবে তারা মন থেকে দোয়া করবে। এত সুন্দর এই শাড়িগুলি একমাত্র বিয়ে বাজারে আমরা দিচ্ছি এত কম দামে, মাত্র পনেরোশো টাকা, এই পঁচিশশো টাকায়।